আমাদের বাংলাদেশটাকেও দখল করার জন্য পায়তারা চলছে।
আমাদের বাংলাদেশ পায়তারা চলছে।
এই দেশকে স্বাধীন রাখতে হলে, এই দেশকে ভারতের আগ্রাসন থেকে মুক্ত রাখতে হলে এই দেশের মুসলমানদেরকে আবার সেই রকম তাজা হতে হবে যেভাবে সালাফরা হয়েছিলেন।
এই দেশকে স্বাধীন রাখতে হলে, এই দেশকে ভারতের আগ্রাসন রাখতে হলে দেশের মুসলমানদেরকে আবার সেই সালাফরা হয়ে।
যুগে যুগে ইহুদি খ্রিস্টানরা ইসলামকে ধ্বংস করার জন্য নানান রকম পায়তারা করেছে। ইংরেজরা এই দেশ দখল করার পরে এদেশের তাদের দালালদের কাছ থেকে রিপোর্ট চাইল, আমরা ভারতবর্ষ দখল করেছি, বলো আমরা এদেশে স্থায়ী হতে পারি কিভাবে? ইংরেজদের দালাল আলেমরা তখন তার কাছে পরামর্শ দিল, হিন্দু নেতার আগে পরামর্শ দিল, ইংরেজদেরকে জানিয়ে দিল এই দেশে ইংরেজদের শত্রু একমাত্র শুধুমাত্র হচ্ছে মুসলমানরা। কারা? এই মুসলমান যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত ভারতবর্ষে ইংরেজদের পা জমতে পারে না, স্থায়ী হতে পারে না। এরপরে আপনারা জানেন ইংরেজরা এবারে পরিকল্পনা গ্রহণ করলো কিভাবে আলেমদেরকে হত্যা, ইসলামকে ধ্বংস করা যায়। সেজন্য এক এক রাত্রে আশি হাজার আলেমদেরকে হত্যা করা হতো। এরপরে ওলামায়ে কেরামদেরকে শুকরের চামড়ার ভিতরে ঢুকিয়ে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে তারপরে দৌড়ানো হতো, চরম নির্যাতনকে হত্যা করা হতো। ডক্টর টমসন একজন ইংরেজ দার্শনিক লিখেছেন, আমার সৃষ্টিকর্তার কসম, দিল্লির চাঁদনি চক থেকে নিয়ে খয়বর পর্যন্ত রাস্তার দুপাশে এমন কোন গাছ ছিল না যেই গাছের প্রত্যেকটা ডালে ডালে এক একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো না হয়েছে। ওলামায়ে কেরামদেরকে হত্যা করা হলো, বহু আলেমদেরকে আন্দামান দ্বীপে নির্বাসনে পাঠানো হলো। এলমুসিগা যারা পড়েছেন তারা জানেন, খুতবার ভিতরে লেখা আছে, বরুদে হাকির দরা জাজিরা আজ নয়রঙ্গে তাকদির বৌদাস্ত। এটা উনি ওইখানে বসে লিখেছিলেন। ইংরেজরা এরকম আলেমদের হত্যা করলো, মাদ্রাসা বন্ধ করলো। দিল্লি শহরে, শুধু দিল্লি শহরে আশি হাজার মাদ্রাসা ছিল, সব মাদ্রাসাগুলোকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছিল। মসজিদগুলোকে ঘোড়া রাস্তা বানানো হলো। এরপরও আন্দোলন থামে নাই। আপনারা দেখেন নাই, নব্য ইংরেজ এই দেশের আলেমদেরকে জেলখানা ঢুকিয়েছিল, আন্দোলন কি থেমে গিয়েছিল? আলেমদেরকে যত বেশি কারাগারে ঢুকিয়েছে, এদেশে যেমন অগ্নি যেমন ভাবে কি হয়েছিল আন্দোলন এদেশে দাবানল জ্বলে উঠেছিল, ঠিক ইংরেজদের বিরুদ্ধে সেরকম আন্দোলন চলতে শুরু করলো।
এবার ইংরেজরা আবার পরামর্শে বসলো, দালালদেরকে ডাকলো। কিছু আলেম থাকে না দালাল, শুধু হিন্দুরা না, আলেম দালালও কিছু ছিল, তাদেরকেও ডাকা হলো। ডেকে বলা হলো, তোমাদের পরামর্শে আলেমদেরকে হত্যা করেছি, তোমাদের পরামর্শে মাদ্রাসা বন্ধ করেছি, তোমাদের পরামর্শে মসজিদ ধ্বংস করেছি, কিন্তু ইংরেজ বিরোধী আন্দোলন তো আরো দাবা নলের মতো জ্বলে উঠছে। তখন ইংরেজদের দালালরা বলল, দেখো তোমরা যে মাদ্রাসা পুড়িয়েছো এটা ইটের মাদ্রাসা, কাঠের মাদ্রাসা, যেই মসজিদ বন্ধ করেছো ওগুলো সব ইটের আর কাঠের মাদ্রাসা, কিন্তু ওই যে মক্তবের ছোট ছোট বাচ্চারা আছে, প্রত্যেকটা বাচ্চার বুকের ভিতরে তিরিশ পারা কোরআন সংরক্ষিত আছে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফিররা চায় আল্লাহর নূরকে ফু দিয়ে নিভিয়ে দিতে, কিন্তু তা পারবে? কোরআনের হেফাজত করবেন কে? কোরআনের হেফাজত করবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন নাজিল করেছি, হেফাজত করার দায়িত্ব আমার নিজের। ইংরেজরা আলেমদের হত্যা করলো, মাদ্রাসা বন্ধ করলো, মসজিদ বন্ধ করলো, কোনো কিছুরই কাজ হলো না, আরো আন্দোলন দাবা দলের মতো জ্বলে উঠলো। এবারে ইংরেজরা পরিকল্পনা করলো, দালালদেরকে জিজ্ঞেস করলো কি করা যায়। তখন তারা বলল, এইভাবে শেষ করা যাবে না, যদি ইসলামকে ধ্বংস করতে হয় তাহলে একটা ভিন্ন কাজ করতে হবে, কিছু আলেম তৈরি করতে হবে, মাদ্রাসা তৈরি করতে হবে, ইসলামের মূলের আঘাত করতে হবে। এই যে ইংরেজদের পরিকল্পনা, সেই পরিকল্পনা একজন ছিল গোলাম আহমদ কাদিয়ানী। কি ছিল? আমাদের দেশেও দেখবেন বিগত সরকার এদেশে যারা কোরআন হাদিসের কথা বলে, সাইদি সাহেব বলেন, জসিমুদ্দিন রহমানি বলেন, মামুনুল হক সাহেব বলেন, সাখাওয়াত হোসেন রাজি বলেন, মনির হোসেন কাসিমি বলেন, গুনবী বলেন, হারুন ইজহার বলেন, রফিক মাদানী বলেন, আলী হাসান ওসামা বলেন, কাউকে ছেড়েছিল? কতজনের নাম বলবো? সারা বাংলাদেশের যেখানে যাই, যে আলেমদেরকে একটু মনে হয় কোরআন হাদিসের জ্ঞান রাখেন, কথা বলার যোগ্যতা রাখেন, প্রত্যেকটার একই কথা, আমিও জেলেছিলাম, আমিও জেলেছিলাম। জামিয়া ইউসুফ, কি নাম?
আমিও জামিয়া ইউসুফের ছাত্র। ইউসুফ আলাইহিস সালাম জেলে ছিলেন না? এই জন্য জেলখানাকে বলা হয় ইউসুফ আলাইহিস সালাম ইউনিভার্সিটি, ইউসুফের বিশ্ববিদ্যালয়। হাসিনা ফেরাউন যেমন ইউসুফ আলাইহিস সালামকে জেলখানা ঢুকিয়েছিল, ঠিক আমাদের নব্য ফেরাউন হাজার হাজার আলেমদেরকে জেলখানা ঢুকিয়েছিল। জেলখানায় ঢুকানোর পরে ইসলাম ধ্বংস করা সম্ভব হয় নাই। এইবারে ইংরেজরা তা পরামর্শ দিল, মসজিদ তৈরি করো, মডেল মসজিদ, কিছু মডেল আলেমও তৈরি করতে হবে যারা জেহাদের বিরুদ্ধে ফতোয়া দিবে। গোলাম আহমদ কাদিয়ানি সেই একজন একটা কিতাব লেখলো প্রায় আশি হাজার, ওর ওর বক্তব্য বাস্তবতা আল্লাহ ভালো জানে। ও বলছে যে আমি ইংরেজদের পক্ষে এত কিতাব লিখেছি, আশিটা উট আশিটা ঘোড়া পর্যন্ত সেই বোঝা বহন করতে পারবে না। কিতাবগুলো ছিল কি জানেন? আমাদের দেশে একজনে এক লক্ষ আলেমদের ফতোয়া নিয়ে একটা কিতাব লিখেছেন, জানেন না কে? নাম বললে অনেকে খেপে যায়, নাম নাই বললাম। এক লক্ষ আলেমদের তুমি ফতোয়া রাখলা, ঠিক আছে। আল্লাহর নবীকে যখন গালিগালাজ করা হচ্ছিল, আল্লাহর নবীকে যখন তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছিল, আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করা হচ্ছিল, তখন তোমার এক লক্ষ আলেমদের ফতোয়া লেখার কোনো সুযোগ হলো না। যখন সেই সাতেমে রাসূল আল্লাহর নবীর কটূক্তিকারীদেরকে যখন একদল আলেম, একদল লোক, একদল আশিকে রাসূল ওদের পাওনা চুকিয়ে দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দিল, তখন তোমার ফতোয়া লেখার প্রয়োজন হলো। ইংরেজদের দালাল গোলাম আহমদ কাদিয়ানি প্রথমেই কাজ করেছে, সেও লিখেছিল জেহাদ কে নাম ছোড় দো আয়ে ভাইও, ইসলাম মে হারাম হয় কতল কিতাল। ও ভারতবর্ষের মুসলমানরা, ইংরেজরা হচ্ছে এই দেশের আল্লাহর ছায়া, আর সুলতান জিল্লুল্লাহ ফিল আরদ, আল্লাহর ছায়া। এরা ইংরেজরা হচ্ছে রহমত, এদের বিরুদ্ধে জেহাদ করা যাবে না, জেহাদ ফরজ, ফরজ না, জেহাদ বাতিল, এটা ফিতনা ফাসাদ। ইংরেজরা যেই কৌশল নিয়েছিল, আজকের নব্য ইংরেজরাও সেই কৌশল নিয়েছিল। গোলাম আহমদ কাদিয়ানি যেরকম ভাবে শেষ পর্যন্ত চ্যালেঞ্জ করেছিল যে আমি যদি মিথ্যা নবী হই তার অপমান হয়ে মৃত্যুবরণ করি, সে তো পায়খানায় বয়ে মারা গেছিল। আমাদের দেশের কাদিয়ানীদের লিডার লেডি ফেরাউন, সেও বলেছিল পালায় না, কিন্তু শেষ পর্যন্ত এদের খাবার রেখে সবকিছু রেখে পালিয়ে গেছে, কিন্তু কাজ একটা করে গেছে।
কাজ একটা করে গেছে, এই দেশের ইসলামকে ধ্বংস করার জন্য কিছু ফরিদউদ্দিন মাসুদকে রেখে গেছে, যারা এখনো তার পক্ষে স্লোগান দেয়। এদের কিছু দালাল এখনো রয়ে গেছে। আমাদেরকে মনে রাখতে হবে, ইংরেজদেরকে যেভাবে এদেশের তাওহীদি জনতা তাড়িয়েছিল, ঠিক তেমনি ভাবে এখনো যে লেডি ফেরাউন দেশ থেকে চলে গেছে, তার দোসর যারা রয়েছে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে সবগুলো দিল্লিতে পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, তারা চায় আল্লাহর নূরকে নিভাতে চায়, ফুৎকার দিয়ে নিভাতে চায়। আল্লাহ তাআলা তার নূরকে পূর্ণ করেই ছাড়বেন। গোলাম আহমদ কাদিয়ানী একজন সেই মিথ্যা নবী যাকে ইংরেজরা তৈরি করেছিল। আমাদের মনে রাখতে হবে, এই ইংরেজ তৈরি করা নবী কিছু ওহী দাবি করেছিল। এখন সেই ওহিগুলো বলতে গেলে সময়ের প্রয়োজন। আমি একটা কিতাব লিখতেছি এর উপরে, এটা সে পাণ্ডুলিপি হাতে আছে। আমি মদিনা শরীফ বসে লেখাটা শুরু করেছিলাম, তো ইনশাআল্লাহ সুযোগ হলে সেটার মধ্যে বিস্তারিত পাবেন কার কি ওহী ছিল এবং কার কিভাবে মৃত্যু হয়, কাদের সাথে কি আলোচনা হয়েছিল। আমার আজকে এখানে লম্বা আলোচনা করার ইচ্ছাও নাই, শরীর অবস্থা ভালো না, রাত্র অনেক হয়ে গেছে। আমাদের মনে রাখতে হবে, ইসলামকে পরিবর্তন করার জন্য ইংরেজরা যে কৌশল নিয়েছিল সেটা হচ্ছে ইসলামের পরিভাষাকে পরিবর্তন করে দেওয়া। যেমন মনে করুন, আজকে যে আমি জিজ্ঞেস করি ইসলাম মানে কি, আমাদের ধর্মের নাম কি? আমার ধর্মের নাম কি? ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমাদেরকে আল্লাহ একটা দিন দিয়েছেন, সে দিনের নাম কি? ইসলাম। অর্থ কি? ইসলাম মানে দেখবেন আপনারা তো সবাই জানেন, সেজন্য বলেছেন ইসলাম মানে দেশের আম মুসলমান জানে শান্তি। অথচ মিজান মুন সাহেব পড়লে পরে মুন সাহেবে লেখা আছে আল ইসলাম ও মুসলমান সুদান অগর্দান নেহাদান বতান। ইসলাম মানে হচ্ছে এক আল্লাহর কাছে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক সব ক্ষেত্রে এক আল্লাহর হুকুমের কাছে আত্মসমর্পণ করার নাম কি? আর এরকম আত্মসমর্পণ করে যে তার নাম কি? মুসলিম। তার নাম কি? আমাদের পরিচয় কি? আমাদের পরিচয় কি? মুসলিম। কোরআনে পরিষ্কার বলা আছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল। ইংরেজরা শিখালো ইসলাম মানে শান্তি, মানে তোমরা শান্তিতে ঘুমিয়ে থাকো, আমরা দেশ চালাই, আমরা তোমাদের আলেমদেরকে জেলে ঢুকাবো, আলেমদেরকে হত্যা করব, মাদ্রাসাকে বন্ধ করে দিব।
আলেমদেরকে হত্যা করব, মাদ্রাসাকে বন্ধ করে দিব।
আপনারা দেখেছেন বিগত সরকার স্কুলের কলেজের সিলেবাসগুলোর ভিতরে কিভাবে ইসলামের বিরুদ্ধে ইসলাম বিরোধী সব আকীদা ঢুকিয়ে দিয়েছিল।
আপনারা দেখেছেন বিগত সরকার স্কুলের কলেজের সিলেবাসগুলোর ভিতরে ইসলামের বিরুদ্ধে ইসলাম বিরোধী সব আকীদা ঢুকিয়ে দিয়েছে।
এটা ইংরেজরা শিখিয়ে গেছে।
এটা ইংরেজরা শিখিয়ে গেছে।
ইংরেজদের থেকে শুরু হয়েছিল এই পরিকল্পনা, এখনো চলছে।
ইংরেজদের থেকে শুরু হয়েছিল এই পরিকল্পনা, এখনো চলছে।
যদি এখনো মুসলমানরা সজাগ না হয়, আজকে যদি বাংলাদেশের মুসলমান এখনো যদি সচেতন না হয়, তাহলে সেদিন বেশি দূর নয় যেদিন সেই স্পেনের মতো মুসলমানদের অবস্থা হয়ে যাবে।
যদি এখনো মুসলমানরা সজাগ না হয়, আজকে যদি বাংলাদেশের মুসলমান এখনো সচেতন না হয়, তাহলে সেদিন বেশি দূর নয় যেদিন সেই স্পেনের মতো মুসলমানদের অবস্থা হয়ে যাবে।
হায়দ্রাবাদ স্বাধীন ছিল, ভারতের হায়দ্রাবাদ স্বাধীন রাষ্ট্র ছিল, এখন কি স্বাধীন আছে?
হায়দ্রাবাদ স্বাধীন ছিল, ভারতের হায়দ্রাবাদ স্বাধীন রাষ্ট্র ছিল, এখন স্বাধীন আছে, দখল করে নিয়ে গেছে।
দখল করে নিয়ে গেছে। আমাদের বাংলাদেশটাকেও দখল করার জন্য পায় তারা চলছে।
আমাদের বাংলাদেশ পায়ে তারা চলছে।
এই দেশকে স্বাধীন রাখতে হলে, এই দেশকে ভারতের আগ্রাসন থেকে মুক্ত রাখতে হলে এই দেশের মুসলমানদেরকে আবার সেই রকম তাজা হতে হবে যেভাবে সালাফরা হয়েছিলেন।
এই দেশকে স্বাধীন রাখতে হলে, এই দেশকে ভারতের আগ্রাসন রাখতে হলে দেশের মুসলমানদেরকে আবার সেই সালাফরা হয়েছে।
আপনারা জানেন হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি দেওবন্দের ওস্তাদ এবং ছাত্রও ছিলেন।
আপনারা জানেন রহমতুল্লাহ দেওবন্দের উস্তাদ এবং ছাত্রও ছিলেন।
আমার দেওবন্দের একজন সাথী আছেন এখানে, শফিক সাহেব আছেন না গেছেন?
আমার দেওবন্দের সাথী আছেন, আছেন না গেছেন?
ছাত্র জীবনের স্মৃতিচারণ করতেছিলেন।
ছাত্র জীবনের স্মৃতিচারণ করতেছিলেন।
দেওবন্দের একজন ওস্তাদ ছিলেন মাওলানা হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, ইংরেজ বিরোধী আন্দোলন করতেছিলেন।
দেওবন্দের একজন উস্তাদ ছিলেন মাওলানা হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, ইংরেজ বিরোধী আন্দোলন করতেছিলেন।
ইংরেজরা তার বিরুদ্ধে একশো চৌচল্লিশ ধারা জারি করলো।
ইংরেজরা তার বিরুদ্ধে একশো চৌত্রিশ ধারা জারি করলো।
ঘোষণা করা হলো যদি এখানে ইংরেজ বিরোধী আন্দোলন কেউ করে, বক্তব্য রাখে, তাকে গুলি করা হবে।
ঘোষণা করা হলো, যদি এখানে ইংরেজ বিরোধী আন্দোলন কেউ করে গুলি করা হবে।
মাওলানা মাদানী রহমতুল্লাহ আলাইহি সেখানে হাজির হলেন।
মাওলানা মাদানী সেখানে হাজির হলেন।
প্রথমে গিয়ে বক্তব্য রাখলেন, আমি শুনেছি সাদা ভল্লুকের দল ঘোষণা করেছে ওদের বিরুদ্ধে বক্তব্য রাখলে গুলি করা হবে, আমি মাদানী হাজির হয়েছি, করো গুলি।
প্রথমে গিয়ে বক্তব্য রাখলেন, আমি শুনেছি সাদা ভল্লুকের দল ঘোষণা করেছে ওদের বিরুদ্ধে বক্তব্য রাখলে গুলি করা হবে, আমি হাজির হয়েছি, করো গুলি।
এই বলে তিনি যখন করো গুলি বলে হুঙ্কার দিলেন, ওনার শেরওয়ানির বোতাম ছিঁড়ে গেল।
এই বলে তিনি যখন করো গুলি বলে হুঙ্কার দিলেন, ওনার শেরওয়ানির বোতাম ছিঁড়ে গেল।
ইংরেজদের দালালদের কাছে, সৈনিকদের কাছে অস্ত্র ছিল, ইতিহাস লাগে সমস্ত অস্ত্রগুলো হাত থেকে ঝরঝর করে পড়ে গিয়েছিল।
ইংরেজদের দালালদের কাছে, সৈনিকদের কাছে অস্ত্র ছিল, ইতিহাস থেকে সমস্ত অস্ত্র হাত থেকে ঝরঝর করে পড়ে গিয়েছে।
উনি দুই ঘন্টা বক্তব্য দিয়েছিলেন, দুই ঘন্টা বক্তব্য দিয়েছিলেন।
উনি দুই ঘন্টা বক্তব্য দিয়েছিলেন, দুই ঘন্টা বক্তব্য দিয়েছিলেন।
শুরুটা ছিল এরকম, সাগামিরো গুরবাজিরো মোশেরা দেবা কুনন্দ ইচনি আরকানে দৌলত মুলকে রাবিরা কুনন্দ।
ছিল এরকম, সাগামিরো গুরবাজিরো মোশেরা দেবা কুনান আরকানে দৌলত কুনান।
কুকুর হলো বাদশাহ, কুকুর হলো প্রধানমন্ত্রী।
কুকুর হলো বাদশাহ, কুকুর হলো প্রধানমন্ত্রী।
প্রধানমন্ত্রী কে?
প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী কি ছিল?
প্রধানমন্ত্রী কি ছিল? কুকুর।
কুকুর।
অন্য মন্ত্রী হচ্ছে বিড়াল।
অন্য মন্ত্রী হচ্ছে বিড়াল।
মোশেরা দেবা কুনান।
মোশেরা দেবা কুনান।
আর এমপিরা হচ্ছে ইঁদুর।
আর এমপিরা হচ্ছে ইঁদুর।
এমপিরা হচ্ছে কি?
এমপিরা হচ্ছে কি?
প্রধানমন্ত্রী কি?
প্রধানমন্ত্রী কি?
কুকুর।
কুকুর।
অন্য মন্ত্রীরা কি?
অন্য মন্ত্রীরা কি?
বিড়াল।
বিড়াল।
এরপরে এমপিরা কি?
এরপরে এমপিরা কি?
ইঁদুর পালায়। দেখেন না কিভাবে পালাইছে গর্তের ভিতরে গিয়ে।
ইঁদুর পালায়, পালাইছে গর্তের ভিতরে গিয়ে।
এখন কেউ কলা পাতায় গিয়ে শুয়ে থাকে জঙ্গলে।
কলা পাতায় গিয়ে শুয়ে থাকে জঙ্গলে।
সাগামিরো গরবাজিরো মোশেরা দেওয়া কুনন্দ ইচনি আরকানে দৌলত মুলকে রাফি রা কুনন্দ। কুকুর বাদশাহ, কুকুর প্রধানমন্ত্রী, অন্য এমপিরা হচ্ছে, অন্য মন্ত্রী হচ্ছে বিড়াল, ইঁদুর হচ্ছে এমপি। যেই সংসদে এইরকম লোক থাকে সেইখানে তাদের তার দেশ চলতে পারে? লুটপাট করে, মারামারি করে এদেশের জনগণকে এক লাখ নয়, দু লাখ নয়, এক হাজার দু হাজার নয়, এক লাখ দু লাখ নয়, আঠারো লক্ষ কোটি টাকা ঋণগ্রস্ত করে লক্ষ লক্ষ ডলার নিয়ে এদেশ থেকে পালিয়ে গেছে। সাগামির গোরবাজির মোশেরা দেওয়া করেন। মাওলানা মাদানী রহমাতুল্লাহ আলাই দুই ঘন্টা বক্তব্য রাখলেন। ইংরেজ কমান্ডার সিপাহীদেরকে জিজ্ঞেস করলো, তোমাদের গুলির অর্ডার ছিল, কেন গুলি করো নাই? সিপাহীরা বলল, ঠিক আছে, আমরা গুলি করি নাই, ভুল করেছি। সিপাহীরা যখন ভুল করলো, অমান্য করলো, আপনি কেন গুলি করেন নাই? আপনাকে যেই শক্তি গুলি করার থেকে বারণ করেছে, বাধা দিয়েছে, আমাদেরকেও সেই শক্তি গুলি করার থেকে বাধা দিয়েছে। মনে রাখতে হবে, এখন কিছু মাদানির শিষ্যদের দরকার। ওলামায়ে দেওবন্দ জেগেছে, ভারতবর্ষে যুগে যুগে কাজ করেছে। কোন এক কবি লিখেছেন, ওয়াকিফ তো হয় ইস রাজ সৈয়দার রসন ভি, হর দৌর মে তকমিল ইমা, হর দৌর মে তকমিল ওয়াফা হামসে হুই হ্যায়। যুগে যুগে যখনই বাতিল মাঠে এসেছে, ওলামায়ে দেওবন্দ ঝাঁপিয়ে পড়েছে। আজকে মনে রাখতে হবে, আমার সামনে যে ওলামায়ে কেরাম এবং যুবকরা আছেন, আমি যুবকদেরকে বলবো, স্কুলের, কলেজের, মাদ্রাসার ছাত্ররা যারা যেখানে আছেন, এই বিগত জালিম শাহীকে উৎখাত করার জন্য যেভাবে দল মত নির্বিশেষে মাঠে নেমেছিল, যদি সত্যিকার অর্থে গোলাম আহমদ কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার প্রয়োজনে এরকম দাঁড়াতে পারো, বুকের তাজা রক্ত ঢেলে দিতে পারো, তাহলে ইনশাআল্লাহ সেদিন বেশি দূর নয়, এই বাংলার জমিন থেকে কাদিয়ানী উৎখাত হবে, গোলাম আহমদ কাদিয়ানী দোসররা উৎখাত হবে ইনশাআল্লাহ। নতুবা খালি দাবি জানিয়ে লাভ নাই। কার কাছে দাবি জানাবেন? কার কাছে দাবি জানাবো? দাবি জানানোর সময় নেই। আমাদের মনে রাখতে হবে, আমাদের কাছে ইনশাআল্লাহ ওরা বাঁচার জন্য দাবি করবে। আপনারা জানেন না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন হলেন, ইহুদিদেরকে মদিনা ছাড়ার জন্য নোটিশ দিলেন, ভাগো এখান থেকে। ইহুদি লিডাররা ওমর বিন খত্তাবের দরবারে গিয়ে বলল, ওমর, তুমি আমাদেরকে উৎখাত করছো, অথচ তোমাদের নবী আমাকে এখানে আমাদেরকে থাকার জন্য জায়গা দিয়েছিল।
ওমর বিন খাত্তাব বলেছিলেন, ওই আল্লাহ দুশমন, আল্লাহর নবী সেদিন কি বলেছিল প্রত্যেকটা কথা আমার অক্ষরে অক্ষরে মনে আছে।
দুশমন। আল্লাহর নবী কি বলেছিল প্রত্যেকটা কথা আমার অক্ষরে অক্ষরে মনে আছে।
আল্লাহর নবী সেদিন বলেছিলেন, আমি তোমাদেরকে ঠিক ততদিন পর্যন্ত থাকার ব্যবস্থা করছি যতদিন আল্লাহর মঞ্জুর হবে, কিন্তু সেদিন বেশি দূরে নয় যেদিন তোমাদেরকে খায়বর থেকে উৎখাত করা হবে, এখান থেকে তোমাদেরকে পালাতে হবে, এত দূর যেতে হবে, যেতে যেতে তোদের ঘোড়াগুলো উটগুলো ক্লান্ত হয়ে হাঁপাতে থাকবে।
আল্লাহ বলেছিলেন, আমি তোমাদেরকে ঠিক থাকার ব্যবস্থা করছি যতদিন আল্লাহ মঞ্জুর হবে, কিন্তু সেদিন বেশি দূরে নয় যেদিন তোমাদেরকে খাইবার করা হবে, এখান থেকে তোমাদেরকে পালাতে হবে, এত দূর যেতে হবে, যেতে যেতে তোদের ঘোড়াগুলো ক্লান্ত হয়ে হাঁপাতে থাকবে।
আজকে সেদিন এসেছে।
আজকে সেদিন এসেছে।
ওমর বিন খাত্তাবের দরবারে বসে যে ইহুদিরা সেদিন ভিক্ষা করেছিল থাকার জন্য, আজকে সেই ইহুদিরা ফিলিস্তিন আমাদের ভাইদের বুকে প্রতিদিন গুলি মারছে।
বসে ইহুদিরা সেদিন ভিক্ষা করে থাকার জন্য, সেই ইহুদিরা ফিলিস্তিনে আমাদের ভাইদের বুকে প্রতিদিন গুলি মারছে।
কিসের জন্য?
কিসের জন্য?
কারণ আজকে সে ওমরের মতো লোক দুনিয়াতে নাই।
কারণ আজকে সে ওমরের মতো লোক দুনিয়াতে নেই।
আজকে আমরা কেবল দাবি জানাই।
আজকে আমরা কেবল দাবি জানাই।
কার কাছে দাবি জানাও?
কার কাছে দাবি জানাই?
কে গোলাম আহমদ কাদির কাদিরদেরকে কে কাফের ঘোষণা করবে?
কে গোলাম কাদের কাদিরদেরকে কে কাফের ঘোষণা করবে?
কাফের ঘোষণা করার দরকার নেই।
কাফের ঘোষণা করার দরকার নেই।
আমাদের মনে রাখতে হবে, প্রথম কাজ হচ্ছে যেইভাবে ছাত্র বিপ্লবের মাধ্যমে এদেশে একটা বিপ্লব তৈরি হয়েছে, যদি সেরকম ভাবে এই বাংলার জমিনে তাওহীদের বিপ্লব ঘটাতে পারো, বুকের তাজা রক্ত ঢেলে দিতে পারো, ইনশাআল্লাহ এদেশ থেকে সমস্ত কাজই উৎখাত হয়ে যাবে, তাওহীদের পতাকা উঠবে ইনশাআল্লাহ।
আমাদের মনে রাখতে হবে, প্রথম কাজ হচ্ছে এইভাবে ছাত্র বিপ্লবের মাধ্যমে এদেশে একটা বিপ্লব তৈরি হয়েছে, ভাবে এই বাংলার জমিনে তাওহীদের বিপ্লব ঘটাতে পারো, হাজার রক্ত ঢেলে দিতে পারো, ইনশাআল্লাহ এদেশ থেকে সমস্ত তাওহীদের কথা বলবে।
আমি আর আমার বক্তব্য লম্বা করতে চাচ্ছি না, কথা বলার মতো শক্তিও পাচ্ছি না, আপনারাও ক্লান্ত, আমিও সফর থেকে এসেছি কয়েকদিন পর্যন্ত।
আমি আর আমার বক্তব্য লম্বা করতে চাচ্ছি না, কথা বলার মতো শক্তিও পাচ্ছি না, আপনারাও ক্লান্ত, আমিও সফর থেকে এসেছি কয়েকদিন পর্যন্ত।
শুধু এতটুকু বলবো, আমাদেরকে এখন সেই সাহাবায়ে কেরামদের মতো আবার কাজ করতে হবে।
শুধু এতটুকু বলবো, আমাদেরকে এখন সেই সাহাবায়ে কেরামদের মতো আবার কাজ করতে হবে।
আল্লাহর নবী, আমি খুব একটা কথা বলবো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, ইচ্ছে করলে রাতের বেলার কিছু মূর্তি ভাঙতে পারতেন।
আল্লাহর নবী, আমি একটা কথা বলবো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, ইচ্ছে করলে রাতের বেলায় কিছু মূর্তি ভাঙতে পারতেন।
আবু বকর, ওমর, ওসমানের মতো তার সঙ্গে আছে, হামজার মতো লোক তার সঙ্গে আছে, কিন্তু মূর্তি ভাঙেন নাই।
আবু বকর, তার সঙ্গে আছে, হামজার তার সঙ্গে আছে, মূর্তি ভাঙেন নাই।
কেন ভাঙেন নাই?
কেন ভাঙেন নাই?
আজকে মূর্তি একটা ভাঙলে কালকে আবার ওরা গড়াবে।
আজকে মূর্তি কালকে আবার ওরা গড়াবে।
এজন্য তিনি করলেন কি, তাওহীদের বীজ রোপণ করতে শুরু করলেন।
এজন্য তিনি তাওহীদের বীজ রোপণ করতে শুরু করলেন।
আল্লাহ বলেছেন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আল্লাহ তাআলা তাদের অন্তরে ঈমানের বীজ রোপণ করেছেন।
আল্লাহ বলেছেন, ঈমান, আল্লাহ তাআলা তাদের অন্তরে বীজ রোপণ করেছেন,
সাহাবায়ে কেরামদের অন্তরে তাওহীদের বীজ রোপণ করেছেন।
সাহাবায়ে কেরামদের অন্তরে তাওহীদের বীজ রোপণ করেছেন।
ঠিক তেমনি ভাবে এই যুগেও যদি আবার এই মূর্তি থেকে উৎখাত মূর্তি উৎখাত করতে হয়, এদেশ থেকে কাদিরদেরকে উৎখাত করতে হয়, এদেশ থেকে সব গায়রুল্লাহকে উৎখাত করতে হয়, আমাদের এই সমাজেও প্রথম কাজ হবে উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, ঈমানের বীজ রোপণ করতে হবে।
তেমনি ভাবে এই যুগেও যদি আবার এই মূর্তি থেকে উৎখাত উৎখাত করতে হয়, এদেশ থেকে কাদিরদের উৎখাত করতে হয়, এদেশ থেকে সব গায়রুল্লাহকে উৎখাত করতে হয়, আমাদের এই সমাজে প্রথম কাজ হবে উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, ঈমানের বীজ কি করতে হবে?
কি করতে হবে? ঈমানের বীজ রোপণ করলে শেষ হবে না।
বীজ রোপণ করলে শেষ হবে।
আল্লাহ তারপরে বলেছেন, ওয়াকাররাহা ইলাইকুমুল ওয়া আইয়াদাহুম বিরূহিম মিনহু, ঈমানের বীজ রোপণ করার পরে এখানে কৃষকদের সাথে তুলনা করা যায়।
আল্লাহ তারপরে বলেছেন, ওয়াকাররাহা ইলাইকুমুল বিরূহিন মিনহু, ঈমানের বীজ রোপণ করার পরে এখানে কৃষকদের সাথে তুলনা করা যায়।
একজন কৃষক প্রথমে খেতে চাষ দেয়, বীজ রোপণ করে, বীজ রোপণ করার পর সে ভুলে যায় না, আবার সার দেয়।
একজন কৃষক প্রথমে খেতে চাষ দেয়, বীজ রোপণ করে, বীজ রোপণ করার পরে ভুলে যায়, আবার সার দেয়।
আল্লাহ বলেছেন আইয়াদাহুম বিরূহিম মিনহু, আল্লাহ তাআলা সেই ঈমানের বীজকে শক্তিশালী করেছেন রূহের মাধ্যমে।
আল্লাহ বলেছেন রূহিন মিনহু। আল্লাহ তাআলা সেই ঈমানের বীজকে শক্তিশালী করেছেন রূহের মাধ্যমে।
আমাদের মধ্যে একটা ঈমানের সার দিতে হবে, তাওহীদের দাওয়াত করার মাধ্যমে দিতে হবে।
আমাদের সার দিতে হবে, তাওহীদের দাওয়াত করার মাধ্যমে দিতে হবে।
এরপরে ওয়াজাইয়ানাহু ফি কুলুবিকুম, অন্তরের ভিতরে আগাছা পরগাছা বাছাই করতে হবে, শিরক বেদাত থাকতে পারবে না।
এরপরে ওয়াযায়্যানাহু ফি কুলুবিকুম, অন্তরের ভিতরে থাকতে পারবে না।
ওয়াকাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান, কৃষক যেমন তার ক্ষেতের চারদিকে বেড়িবাঁধ দেয়, বেড়িবাঁধ দিতে হবে।
ওয়াকাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান। কৃষক যেমন তার দেয়, বেড়িবাঁধ দিতে হবে।
এভাবে যদি আমরা তাওহীদের দাওয়াত ছড়িয়ে দিতে পারি, সারা বাংলাদেশে এমন একটা প্রজন্ম তৈরি হয় যারা আল্লাহ ছাড়া কারো বিধান মানবে না, আল্লাহর কোরআন ছাড়া কোনো হুকুমের সামনে নত হবে না।
তাওহীদের দাওয়াত ছড়িয়ে দিতে পারি, সারা বাংলাদেশে এমন একটা প্রজন্ম তৈরি হয় বিধান মানবে না, হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সেদিন স্কুল থেকে, কলেজ থেকে, মাদ্রাসা থেকে, মসজিদ থেকে, কৃষকের ক্ষেতের ভিতর থেকে, ফ্যাক্টরি থেকে, কারখানা থেকে, গার্মেন্টস থেকে যেভাবে এবার এই জনতা বের হয়ে এসেছিল, ঠিক তেমনিভাবে যেদিন তাওহীদের জনতা বের হয়ে আসবে সেদিন ইনশাআল্লাহ কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য আর কারো কাছে দাবি করা লাগবে না।
কলেজ থেকে, মাদ্রাসা থেকে, মসজিদ থেকে, কৃষকের ভিতর থেকে, কারখানা থেকে, গার্মেন্টস থেকে যেভাবে এবার বের হয়ে এসেছিল, ঠিক তেমনি ভাবে যেদিন তাওহীদের জনতা বের হয়ে আসবে ইনশাআল্লাহ কাদিয়ানীদেরকে ঘোষণা করার জন্য আর কারো কাছে দাবি করা লাগবে না।
सबक पर फिर सदाकत का, अदालत का, शजाअत का लिया जाएगा काम तुझसे दुनिया के इमामत का।
সবক শাহাদাত लिया जाएगा काम तुझसे दुनिया के इमाम।
व आखिर दावाना अनिल हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।
दावाना अल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन।
अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातहू।
अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
दुरूद शरीफ। अल्लाहुम्मा सल्ली अला।
সাল্লি আলা।